দলীয়করণের মাধ্যমে আওয়ামী লীগ দেশের অর্থনীতিকে ধ্বংস করেছে বলে অভিযোগ করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমীর খসরু মাহমুদ চৌধুরী। তিনি বলেন, দলীয় বিবেচনায় ব্যাংক ও ইন্স্যুরেন্স কোম্পানি দেওয়া হয়েছে, আগামীতে সেখানে সংস্কার প্রয়োজন। এদিকে দলটির সিনিয়র মহাসচিব রুহুল কবির রিজভী অবাধ ও সুষ্ঠু নির্বাচন নিশ্চিতে অন্তর্বর্তী সরকারকে কার্যকর ব্যবস্থা নেওয়ার তাগিদ দিয়েছেন।
বুধবার রাজধানীর ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে পপুলার লাইফ ইন্স্যুরেন্সের পঁচিশ বছর পূর্তি উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে যোগ দেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমীর খসরু মাহমুদ চৌধুরী। আর্থিক খাতকে দলীয়করণের জন্য দোষারোপ করে তিনি আওয়ামী লীগ কিভাবে ব্যাংক ও বিমা খাত ধ্বংস করেছে তার চিত্র তুলে ধরেন।
চেয়ারম্যান সহ সবাইকে অভিনন্দন জানাচ্ছি।
আমীর খসরু বলেন, অযোগ্যদের হাতে একের পর এক ব্যাংক দিয়ে অর্থনৈতিক পরিস্থিতি খারাপ করা হয় আওয়ামী লীগ আমলে।
একটা ভঙ্গুর অর্থনীতিকে আপনি দেখাতে পারেন, কিন্তু এটার ফাউন্ডেশন এত দুর্বল হবে, এই ফাউন্ডেশনের উপরে বাংলাদেশের অর্থনীতি গড়ে উঠবে। তাই আমাদের যে চিন্তা, আগামী বাংলাদেশের অর্থনীতিকে যদি এগিয়ে নিয়ে যেতে হয়, একদিকে ডিরেগুলেট করতে হবে, যারা ওয়াচডগ বডি আছে তাদেরকেও সততার মাধ্যমে, প্রফেশনালিজমের প্রফেশনালিজমের মাধ্যমে চালাতে হবে।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
এদিকে সকালে রাজধানীর নয়াপল্টনে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার সুস্থতা কামনায় দোয়ার আয়োজন অনুষ্ঠানে সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী অন্তর্বর্তী সরকারের কাছে গ্রহণযোগ্য নির্বাচনের প্রত্যাশার কথা জানান।
আগামী নির্বাচন রমজানের আগে ফেব্রুয়ারি মাসে, এটা যাতে অবাধ সুষ্ঠু নির্বাচন হয় এবং যেটা সরকারও অঙ্গীকার করেছেন। সাড়ে পনেরো বছর শেখ হাসিনা জনগণের সরকার গঠন করার যে জনগণের যে ক্ষমতা সেটা কেড়ে নিয়েছিল, সেই পরিস্থিতি থেকে উত্তরণ ঘটাবে অন্তর্বর্তী সরকার। তারা নিরপেক্ষ সরকারের দায়িত্ব পালন করছেন, সেই দায়িত্ব পালন করবেন।
দেশের ছয় কোটি মানুষ দারিদ্র্য ঝুঁকিতে পড়েছে যা কাম্য নয় উল্লেখ করে রিজভী বলেন, দারিদ্র্য কিংবা বেকারত্ব থেকে দেশকে বাঁচানোর দায়িত্ব সরকারের।
তিন কোটি মানুষ দারিদ্র সীমানার নিচে চলে গেছে, কেন এটা হবে?
Anwar Hossain, D B C news, Dhaka.